কেমন আছেন আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের ভালোবাসার টানে হাজির হয়েছি আমার লেখার একটি নতুন কবিতা নিয়ে। আপনাদের প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি। আশা করি ভবিষ্যতেও এইভাবেই আমার কবিতাগুলিকে ভালোবেসে যাবেন এবং আমার পাশে থাকবেন। আজ আপনাদের জন্য আমার লেখা কবিতা না জানিয়ে আসে এরা। আমাদের নিত্য ব্যস্তময় জীবনে কত কি যে আসে, কোনটা জানিয়ে তো কোনটা আবার না জানিয়ে, ক্রমে পাশে পাশে। তারই মধ্যে বন্ধুরা হয়তো সকলেই জানো, একটি হলো ভালোবাসা, অন্যটি মৃত্যু। তা তোমরা সকলেই শোনো। ভালোবাসা মানেই তো হঠাৎ ভালো লাগা, ভালোবাসা মানেই তো মনের মধ্যে হৃদয়ে সাড়া জাগা, ভালোবাসা মানেই তো চুরি করে নেয়া উড়ু উড়ু মন, ভালোবাসা মানেই তো একে অন্যের পাশে থাকার অঙ্গীকার চিরন্তন। না জানিয়ে আসে এটি, সঙ্গে নিয়ে যায় মন। ভালোবাসা ছাড়া বৃথাই আমাদের সকলের জীবন। না জানিয়ে এলেও তোমায় করি স্বাগত। ভালোবাসা বিনা মানুষের মন সে তো পাথরে পরিণত হতো। জানিয়ে যে আসে সে তো শুধুই মোহ, যার অস্তিত্ব কিছুদিনের নয় তো সারা জীবনেরও। জন্ম মৃত্যুর ওপর আমাদের নেই কোনো হাত, তা জানো তো। ভালোবাসার মতো মৃত্যুও কখনো কাউকে জানিয়ে আসে না তো। কখন যে কার জীবনে মৃত্যুর ঘণ্টা বাজবে তা কেউ জানতে পারে না। যে আজ এখন জীবিত, কিছুক্ষণ পর সে মৃতও হতে পারে। এমনকি মৃত্যুশয্যায় থাকা মৃত্যুর পথযাত্রীও জানতে পারে না কখন যে চুপিসারে মৃত্যু এসে তার জীবন প্রদীপটিকে নিভিয়ে দেবে। অনেকে অনেক কিছুই জয় করে নিতে পারে, কিন্তু কেউই কোনো কিছুর দ্বারা মৃত্যুকে জয় করতে পারে না। ভালোবাসা যেমন সঙ্গে নিয়ে যায় মন, মৃত্যু তেমনি সঙ্গে নিয়ে যায় মানুষের জীবন। ভালোবাসা যেমন মানব জীবনকে সুন্দর করে তোলে, আর সেই মানব জীবনের সমাপ্তই হলো মৃত্যু। তাই তো না জানিয়ে আসা ভালোবাসাকে গ্রহণ করো পবিত্র মনে। আর মৃত্যু না জানিয়ে যখন আসবে তখন না হয় দেখা যাবে।
কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট কবিতাটিকে যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।